আলহামদুলিল্লাহ দেখতে দেখতে কিন্তু পনেরোটা রোজা হয়েও গেল। এখন একটা একটা করে কমতে থাকবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আর এই তো ইফতারির আগে আমি বিকালবেলা ফলগুলো একটু কেটে রেখে দিচ্ছিলাম। আগে থেকে ফলগুলো কেটে ফ্রিজে রেখে দিলে কিন্তু ঠান্ডা ঠান্ডা ফল খেতে খুবই ভালো লাগে। আমি আপেল, শসা, পেয়ারা, কমলা এগুলা কেটে রেখে দিচ্ছি। এবার রোজায় কোনো রকমের কষ্ট নেই, না গরম, না পানি পিপাসা, না কোনো কিছুর, খুবই আরাম। আস্তে আস্তে সামনের বছরও কিন্তু আরও আরাম হবে, কারণ রোজাটা কিন্তু শীতের দিকেই চলে আসছে। আর এই তো আমার ফলগুলো কাটা হয়ে গেছে, এখন ফ্রিজে রেখে দিব। ইফতারি বানাতে আমার হাজব্যান্ড কিন্তু মাঝে মাঝে আমাকে হেল্প করে, আমি এগুলা রেডি করে রাখি আরও সেগুলো বসে বসে ভাজে। আর এই তো ডাল মেখে রেখেছিলাম, ওগুলা দিয়ে পেঁয়াজু হচ্ছিল। আর এই তো ছোলাটাও ভুনা করে নিচ্ছিলাম। শুধু আজকে চপ আর বেগুনিটা বাইরে থেকে কিনতে হবে, আজকে আর বানানো হয়নি। আর এই তো পরে একটা তরমুজ নিয়ে আসছিল, আর এইটা আমার মেয়ে উঁচা করতে যাচ্ছিলো। এটা কিন্তু প্রায় চার কেজি না পাঁচ কেজি একটা তরমুজ ছিল, অনেক বড়। আর ও কী করছে, এটা বারবার দাঁত দিয়ে কামড়িয়ে খেতে যাচ্ছে। এটা কি খাওয়া যায় বলুন তো? তো এই তো ছোটো মানুষ তো এরকম দুষ্টুমি করবে, আর এগুলো দেখে আমি ওর আব্বু হাসাহাসি করতেছিলাম। এই তো এখন তরমুজটা কিন্তু কেটে নিব। আর আমি আমার জামাইকে বলেছিলাম আমি তরমুজটা একটু কাটবো, একটু ভিডিও করে দাও। সে বেচারা ফোন ঠিকই ধরে আছে, কিন্তু ক্যামেরা অন না করে ধরে রেখেছে। আমি বলতেছিলাম ভিডিও কি হচ্ছে, সে বলতেছে না আমি তো ক্যামেরা অনই করিনি। কেমনটা লাগে বলুন তো? সে বেচারা তো কাঁপাকাঁপি শুরু করে দিয়েছে, তাকে দিয়ে আসলে ক্যামেরা ধরানো যায় না, সে ধরতেও চায় না। আর জোর করে যদি দিই এরকম ভুল ভ্রান্তি করে রাখে। আর তরমুজটা কিন্তু খুবই ভালো ছিল, খুবই মিষ্টি ছিল। জানি না তরমুজটা সব খেয়ে শেষ করতে পারবো কিনা, নষ্ট করব। রোজার মাসে এত কিছু খাওয়া হয় না। আমি আমার জামাইকে বলি সবসময় অল্প অল্প খাবার কিনে নিয়ে আসবা, বেশি আনলে কিন্তু নষ্ট হয়ে যায়। আর এই তো দুই তিন রকমের শরবত বানিয়েছিলাম, লেবুর শরবত, তারপরে হচ্ছে রুহআফজার শরবত, আর এটা ছিল ট্যাং, ইসবগুলির ভুসি, তুকমা দানার। আর এই যে আমার আম্মুটা কিন্তু খাচ্ছিল। আর আমার মেয়েটাকে আমি বলতেছিলাম তুমি আজানের আগে ইফতারি খেয়ে নিচ্ছিল, আর এই তো মাথা ঝুলাচ্ছিল, হ্যাঁ হ্যাঁ। আর আমার মেয়েটার কিন্তু কালো আঙ্গুর বলেন, তারপরে সবুজ আঙ্গুর, ওর কিন্তু খুবই পছন্দের। ও এরকম ঝোঁকা ধরে খেতে পছন্দ করে। যদি আমি ওকে ছাড়িয়ে দিই ও ওইটা খাবে না, ও এরকম একসাথে যে ঝোঁকাটা থাকে ওইটা খেতে পছন্দ করে। আর এই তো এগুলো ছিল আজকের ইফতারির আয়োজন। আলহামদুলিল্লাহ দেখতে দেখতে তো পনেরোটা রোজা হয়েও গেল। আর একটা একটা করে রোজা এখন কমে আসবে। ছোটোবেলায় ঠিক এভাবেই আম্মু, আব্বু, আমি আর আমার বোন এরকম ইফতারি সামনে নিয়ে বসে থাকতাম, কখন আজান দিবে, কখন আজান দিবে। তখন তো খুবই ছোট ছিলাম, আর সহ্য করতে পারতাম না রোজা। আর এই যে বলতাম আম্মু কখন আজান দেবে, আম্মু বলতো এই তো এখনই আজান দিয়ে দেবে, এখনই আজান দিয়ে দেবে। এখন তো অনেক ডিজিটাল যুগ, টাইম দেখা যায়, তখন অত কিছু জানা যেত না, বোঝা যেত না। খুবই মানে আজানের অপেক্ষায় থাকতাম যে কখন আজান দিবে, কখন আজান দিবে। তো এই তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।